Hello everyone, welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে আমার নতুন একটা দিন শুরু হলো। তো আকাশটা দেখো এত সুন্দর লাগছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই আকাশটা দেখি, আর এখানে অনেকক্ষণ সময় একটু সকালবেলা কাটাই, দশ পনেরো মিনিট এখানে থাকি এবং আকাশটা দেখি ভীষণ সুন্দর লাগছে। তো এখন না আকাশটা আরোই সুন্দর। তো তারপরে দেখো আমি রুমে গিয়ে ফ্রেশ, তারপরে তুমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে আমি বিছানাটাকে ঠিকঠাক করে নিই। তারপরে আমার যে জামা কাপড়গুলো আগের দিন থাকে ওগুলোকে রোদ দেখানোর জন্য বাইরে বার করে দিই। তারপরে আমি চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমি চাল দেওয়ার জন্য যে জলটা ওটাকে আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপরে যে সবজিগুলো আমি আজকে করবো রান্না আর কি, সেগুলো আমি ফ্রিজ থেকে বের করে রাখি। আর শাকটা আগের দিন কেটে ভালো করে বেছে রেখেছিলাম, তো ওটাকে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি, বালিগুলো যাতে ঝরে যায় আর কি। শাকের মধ্যে দেখবে অনেক ছোটো ছোটো মানে বালি থাকে বা অনেক রকমের জীবাণু থাকে, যেগুলো হচ্ছে তোমার জলের মধ্যে রেখে দিলে ওগুলো ঝরে যায়, বা ঝুড়ির মধ্যে ধুয়ে নিলে ভালো করে ঝরে যায়। তারপরে দেখো আমি গরম জলটা খেয়ে নেবো। গরম জল খাওয়া খাচ্ছি, আর এদিকে হচ্ছে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়েছিলাম সেইগুলো ভালো করে ধুয়ে আমি রেখে দিচ্ছি। আর ওটাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে দেবো এবং একটু ওটসও ওর মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবো। যতক্ষণ আমি গরম জল খাবো, আদার্স কোনো কাজ করবো, করতে করতে ওটা একটু ভিজে যাবে। তো গরম জলটা খাওয়া হয়ে যাওয়ার পরই আমি চালকে ভালো করে ধুয়ে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে ব্রেকফাস্টটা করব। ততক্ষণে দেখো আমার ওটসটাও প্রায় দুধের মধ্যে ভিজে গেছে। তো ওর মধ্যে আমি একটা কলা অ্যাড করে দেবো। কলা, আর এখন না কলাগুলো কেমন একটা টাইপের যেন হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে, হয় ওই ওয়েদারের জন্য। তো এই ওয়েদারটা এতটা বাজে যে মানে ঘরে নর্মালি কিছু রাখা যাচ্ছে না। তো কলা, একটা কলা প্রায় দিনেই একটা দুটো করে কলা নষ্ট যাচ্ছে। তো দেখো কলাটাকে অ্যাড করে নিয়ে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করে নিতে নিতে ওইদিকে দেখি আমার ভাতটাও ফুটে গেছে আর ডালটাও তখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি উচ্ছে ভাজবো যেহেতু, তো ভাতটা আমি একটা মানে হয়ে যাওয়ার পর কিছুটা শক্ত থাকে তখন আমি একটু নিভিয়ে রেখে দিই। তো এতে করে না গ্যাসটাও একটু কম পড়ে আর ভাতটাও বেশ অনেকক্ষণ ভাবে মানে ভাতটাও খুব সুন্দর বেশ হয়, ঝরঝরে বেশ সুন্দর হয়। আর এদিকে আমি উচ্ছেটাকে কেটে নিচ্ছি, ভাজবো। অনেক দিন সবসময় তো উচ্ছে সেদ্ধ খাওয়া হয়, তো আজকে ভাবলাম উচ্ছেটা একটু ভাজি, তাও গোল গোল করে। তো উচ্ছেটা ভেজে ভালো মানে ভালো করে কেটে তারপরে ওটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। তাহলে হচ্ছে ওটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাকলে উচ্ছেটা একটু তেতো ব্যাপারটা কেটে যাবে। তো তারপর ডালটা দেখো আমার সেদ্ধ হয়ে গেলে ডালটাকে আমি ফোড়ন দিয়ে নেবো। তো যেহেতু ডালের মধ্যে লাউ ডাল ছিল, তাহলে দেখো তেলের মধ্যে আমি জিরে আর গোটা জিরে আর গোটা লং শুকনো লঙ্কা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে আমি হচ্ছে পুরো ডালটাকে ভালো করে সাঁতলে নিয়েছি। তো ডালটাও খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো আর আর করবো আমি আলু ভাজা। তো আলু ভাজা করার জন্য আলুটাকেও আমি খুব ভালোভাবে সরু সরু করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে ওটাকেও জলে ভিজিয়ে রাখবো, কারণ আলুটাকে হচ্ছে কেটে জলের সঙ্গে সঙ্গে না ভেজালে আলুটা লালচে হয়ে যায়। আর দেখো ডালটাও আমার প্রায় ফুটে এসেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো ডালটা ফুটে গিয়ে ডালটাকে নামিয়ে দিয়ে যে দেখো আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আলুগুলো এখন আলুগুলো সেরকম টাইপের হয়েছে, মানে একটা আলু কাটলে তার ভেতরে কিছু না কিছু ডিফেক্ট থাকবেই। তো সেইগুলো কে মানে পুরো আলুটাই প্রায় ফেলা যায়, নষ্ট হয়। তো এই রকম টাইপের এখন সবজি মানে প্রায় দশা হয়েছে আর কি। তো তারপর দেখো কড়ায় অল্পখানি তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে মানে কম তেলে আমি কিন্তু ভাজছি ঠিক আছে, বাট এগুলো প্রত্যেকটাই কম তেলে ভাজছি, কারণ আমি বেশিরভাগ ভাজাগুলো অল্প তেল দিয়ে ঢাকা দিয়ে দিই। কারণ ঢাকা দিলে হচ্ছে মানে অনেকটা বেশ ভালো কম তেলে তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায় এবং খুব ভালো ভাজা হয়। তো দেখো আলুটাকেও আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর হচ্ছে আমি উচ্ছেটাকে ভেজে নেব। আর উচ্ছেটাকেও খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি শাক ভাজাটাও বসিয়ে নেবো। আর এইগুলো করতে করতে আমি আদার্স কাজগুলোও করে নিয়েছি। ওইদিকে জামা কাপড়গুলো ছিল ওগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি, রুমটাকে খুব ভালোভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে যেগুলো সকালবেলা থাকে আর কি। মোটামুটি রান্না করতে করতে বাকি কাজগুলো আমার চলে, কারণ এতে তারা তাড়াতাড়ি হয়, মানে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে প্রায় সমস্ত কাজই কমপ্লিট হয়ে যায়। এগুলো করে নেওয়ার পর আমার আরও অনেক কাজ থাকে। আর আগের দিন আমার হাজব্যান্ড আরও অনেকগুলো জিনিসপত্র এনেছিলো, দেখো সেইগুলোও আমি ওই রান্নাটা শাকটা ভাজাটা বসিয়ে দিয়ে এইগুলোকেও গুছিয়ে নেবো। তো তেলের প্যাকেট, তারপরে তোমার গরম মশলা ছিল, চিড়ে ভাজা ছিল, এইগুলোকে গুছিয়ে রেখে দেবো। এই যে সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো লম্বা করে আমি সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো যা বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে, গুছিয়ে রেখেছি, রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছি। আর ঘরগুলো পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বললাম যেটা আগেই। আর এই এরিকা প্লামের গাছটাকে আমি এখন এই জানলার ধারে রেখেছি, কারণ গাছটা দেখছি একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো মনে হয় রোদ আর আলোর দরকার, তো তাই ওখানে রেখেছি। এখন প্রায় সাত আট দিন ওখানেই থাক, তারপরে তখন ওখান থেকে সরাবো। তো বাইরের আকাশটাও বেশ সুন্দর লাগছে, মেঘলা করে আছে, হচ্ছে বৃষ্টির নাম নেই। আর এদিকে আমি স্নান করতে যাবো, তার আগে লেবু জলটাকে করে খেয়ে নিচ্ছি। তো আজকে আমার মেনু দেখো, ভাত হয়েছে, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে শাক ভাজা, আর লাউ দিয়ে ডাল। তো আর আমড়ার টকটা আগের দিন করেছিলাম, সেটা ফ্রিজে ছিল, ওটা বার করেছি। তো ভীষণ ভালো খেয়েছি, আমার হচ্ছে এগুলো ফেভারিট খাবার। তো লাঞ্চ কমপ্লিট করে নেওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম এবং বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম। তো এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি। তো বিকেলে বেরিয়েছিলাম। বিকেলে মোটামুটি বাইরে যতক্ষণ থাকবে ততক্ষণই বেশ ভালো লাগছে, ঘরে বেশ গুমোট গরম, এখনও পর্যন্ত এখানে সেরকম বৃষ্টির দেখা নেই।
তারপরে আমি খেলাম ডাবের জল। আর আজকে ডাবটা বেশ সুন্দর, মানে জলটা খেতে খুব ভালো লাগলো। তারপরে একটু গেলাম দোকানে, মানে একটু জামা কাপড় কেনার জন্য একটু গেলাম আর কি। তো ওখানে সেরকম কিছু পছন্দ হলো না বলে নেক্সট আরেকটা দোকানে গেলাম। তো সেখানে শার্টগুলো বেশ পছন্দ হলো, খুব ভালো লাগলো দেখে শার্টগুলো। তো ওখান থেকে দুটো শার্ট আমার হাজব্যান্ডের জন্য নিলাম। দেখো শার্টগুলো বেশ সুন্দর, এগুলো পিওর কটনের তোমার হাফ হাতা শার্ট আর কি, মানে গরমকালে পরার জন্য বেশ ভালো, তো কোয়ালিটিও বেশ ভালো, তো বেশ ভালো লাগলো। তবে আসার পথে নিলাম ফ্রুটস, আর নিলাম আপেল, নিলাম কলা আর আম। আম তো আমি খাই না। তো তারপরে আমার ফ্ল্যাটে চলে এসেছিলাম। তারপরে এসে ছাদের উপরে গেলাম। তো ছাদের উপর থেকে দেখো ঠিক এই রকম লাগে চারিদিকটা, এত ভালো লাগে যে কি বলবো। আর ছাদে প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছিল। তারপর ছাদ থেকে নিচে নেমে এসে হচ্ছে আমার যেগুলো জিনিসপত্রগুলো এনেছিলাম ওগুলো ধুয়ে ভালো করে গুছিয়ে রাখলাম। আর আমার হাজব্যান্ডের যে দুটো শার্ট নিয়েছিলাম, দেখো এই দুটো শার্ট কেমন হয়েছে আমাকে জানিও। এই যে এটা একটা নিয়েছি ডিপ কালার, আর আরেকটা নিয়েছি যে লাইট কালারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তারপরে খাবারগুলোকে গরম করে নিয়ে আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এসে রাতের বেলা যে আমার কাজগুলো থাকে সেগুলো করে রেখেছি, ফলগুলো ভালো করে ধুয়ে রেখেছি, ড্রাই ফ্রুটস ভেজানো হয়ে গেছে এবং আমি ফেস প্যাক মেখে ডিনার করে নিয়েছিলাম।